সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিনের হেডলাইনগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন যে যুদ্ধবিরতির মাঝেও হামলা, রাজনীতিতে ভোটের প্রস্তুতি এবং ওবায়দুল কাদের বলেছেন তিনি ঘুষ খান না, কমিশন দেন এবং ইসরায়েলের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, ট্রাম্প এমনই মন্তব্য করেছেন। এছাড়াও আর একজন কিন্তু একটি মন্তব্য করেছে যে হাসিনাকে উৎখাত করতে সেই ঐক্য এখন আর দেখা যাচ্ছে না, এটা একটি নিউজ। এছাড়াও রাজনীতিতে ভোটের প্রস্তুতি, মনোবল পেতে বিএনপি দৌড়ঝাঁপ এবং ঘর গুছিয়ে আনছে জামাত ইসলাম। দেখছেন জামাত ইসলাম এবং বিএনপি দুজনও কিন্তু ঘর গুছানোর চেষ্টা করছে। এছাড়া তিনশো আসনের প্রার্থী দেওয়ার প্রস্তুতি বাম দলগুলোর এবং এমপির তালিকা করছে বাম নেতারা। নিয়ন্ত্রণহীন আইন শৃঙ্খলা পরিস্থিতি, নগর ভবনে ইশরাকপন্থীদের সংঘর্ষ এবং বাড়ছে মন্দা ঋণ ও প্রভিশন ঘাটতি। ইসির নিবন্ধন চাই একশো সাতচল্লিশটি দল। উত্তরবঙ্গে উত্তপ্ত নারায়ণগঞ্জ রাজনীতি।